কাজগুলো করবেন, ছবিটি এখানে দিয়ে দিবেন। এভাবে করে নিয়ে যেমন মৃত্যু মানুষকে কাপড়টা মোড়ায় সেম এভাবে মোড়াইবেন, মোটাও নেবেন, ঠিক আছে? সেম এভাবে মোটাও নেবেন, এভাবে বাস। এভাবে দিয়ে কালার সুতা নেবেন। এর আগে বলছি ভিডিওতে কাজগুলো আমি কেমন করে দেখেন, আপনারা দেখলে অভিজ্ঞতা হবে। এভাবে সুন্দর করে ভালো করে বানবেন।
পৃথিবীতে মানুষের কয় কাজ নাই, এই যে এভাবে কাজ করবেন, দেখেন কেমন কাজ হয়। এভাবে কাজ করবেন, পরে গোলাপ জল দিবেন সুন্দর করে। সিঁদুর দিবেন, যত বেশি সিঁদুর দিবেন তত ভালো।
বাকি সিঁদুরটা এখানে এটার সাথে থাকবে, এই গোলাপ জলটাও থাকবে, দিয়ে দিতে হবে এর সাথে। জিনে দিবে, ওখানে হালকা একটু ছিটে দিয়ে তারপরে এটা পুঁতে দিবে। দুটি একটু একটু করে দুইটার জায়গায় দিতে হবে। দেখেন এভাবেই কাজগুলো করা হয় মূলত। আমি আবারও বলতেছি, দেশে ও দেশের বাইরে যারা আছেন, এই যে মূলত এরকম করেই আমরা কাজগুলো করে থাকি। দেখেন এই সিঁদুর দুটা, সিঁদুর যতটুকু বাঁচা আছে কবরস্থানে জোর কবরে, এটা আগে দিয়ে পুঁতে দিতে হবে বা শ্মশানে এটা পুঁতে দিতে হবে। শ্মশানে যেখানে সমাধি করে বা পোড়ায় তখন সেই জায়গায় দিতে হবে। ঠিক আছে, আপনারা ভালো করে দেখেন, এটি দিয়ে আসতে হবে কবরের মধ্যেই। এই তো আমার কাজ। আজকে আমার দিনে যে কাজটা করলাম জিরানি থেকে আমার ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন, আপনার সাথে আমি কাজটা করলাম, আপনি দেখবেন কেমনে কীভাবে কাজগুলো করা হয়। এভাবে আমরা কাজগুলো করে থাকি মূলত। 72 ঘন্টার ভিতরে যেখানে থাক, যত দূরে থাক, চলে আসতে বাধ্য থাকবে। গ্যারান্টি সহকারে কাজ করা হয়। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারাই করেন। এটা হচ্ছে পুতুল বান্ধিয়ে মানুষ আনা, দেশে দেশের বাইরে থেকে আনা যায়। যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, একজনের পরকীয়া করে চলে গেছে, তাকে ফিরে আনবেন। এ কাজটা করলে গেলে জরুরিভাবে করা হয়। যারা দেখবেন দেওয়ালে পিঠে গেছে, তখন এই কাজটার আশ্রয় নেবেন। তাছাড়া অন্য কোনো কাজে এই কাজটা খাটাবেন না। কোনো ক্ষয়ক্ষতি হলে গেলে চ্যানেল কর্তৃপক্ষই দায় থাকবে না। আল্লাহ হাফেজ।